Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Soumen Esha Vlogs। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে আমার একটা দাদার বিয়ে, তো এখন গায়ে হলুদে যাবো। তো বিয়ের পর এটাই হচ্ছে আমার ফার্স্ট বিয়ে বাড়ি। তো চলো দেখতে থাকো কেমন মজা হয়, তোমরা সাথে থাকো। এখানে গায়ে হলুদের যা নিয়ম ছিল সেগুলোই পালন করা হচ্ছিল।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে
তো এখানে সব জামাইবাবুরা মিলে দাদার গায়ে হলুদ দিচ্ছিল।
গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও
তো এখানে হচ্ছিল ফটোশ্যুট। তো এখানে দা বৌদিরা বোনেরা সবাই ছিল। এই যে নানা রকমের ফটোশ্যুট হচ্ছিল।
মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না।
তো এখানে একটা ফটোশ্যুট হচ্ছিল যেখানে দাদার গায়ে জল ছুটতে দাদা পড়ে যাচ্ছিল। তো তারপরেই স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছিল। তো সবাই স্নান করাতে যাচ্ছে,
করে সাত পাকে মন করবে বাধা তাকে আপন
দেখতেই তো এই যে এখানে জামাইবাবুরা শাঁখ বাজাচ্ছে আর আমরা ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে এখানে দাদাকে স্নান করানো হচ্ছিল। এটা হচ্ছে পুরনো বাড়ি, আর যেখানে আরও রিচুয়ালস হচ্ছিলো ওটা নতুন বাড়ি। তো সন্ধেবেলা আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম, আর এই বাস এই এই বাসটা করে আমরা সব বরযাত্রী যাব। তো বাসটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, ভেতরে দেখছি সবাই বসে আছে। তো চলো বাসটায় ওঠা যাক। এই যে এটা হচ্ছে আমার ননদ আর ননদের বর, আর এখানে সব নন আরও অনেক ননদ, মা, তারপর কাকিমা, অনেক সবাই আছে। তো চলো, যে বাস ছেড়ে দিয়েছে, তো সবাই অনেক মজা করতে করতে কথা বলতে বলতে সব যাচ্ছিলো। তো এই যে আমি আর বরমশাই দুজনে যাচ্ছিলাম। তো আমি তো বারবার এদিক ওদিক উঁকি মারছিলাম, জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ আমার বিয়ের পর এই প্রথম বিয়েবাড়ি, আর বিয়ের আগেও আমি কোনোদিনও এত দূরে বাসে করে এত দূর বিয়েবাড়ি যাইনি, অনেকটা রাস্তা, প্রায় তিন ঘন্টার কাছাকাছি। তো চলো একবারে তোমাদের সাথে ওইখানে গিয়ে কথা হচ্ছে। তো দেখো চলেই এসেছি, এখানে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ অনেক লোক, ওখানে ব্যান্ড পার্টি বাজছে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো এখানে বিয়ের কনের সাথে সবাই ফটো তুলছে।
তারপরে চলে এসেছিলাম খাওয়ার জায়গায়, তো কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে। তো এখানেও দেখতে পাচ্ছ অনেকটা ভিড়। এই যে এখানে একটা ব্যাচ বসেছে, তো তারপরেই আমরা খেতে বসেছিলাম। এই যে এটা মেনু কার্ড। তো এই দেখো এখানে আমরা খাচ্ছি, আর আমার বড়মশাই ভিডিও বানাচ্ছে। তো এই যে আমি, আমার বর, ননদ, ননদের বর চারজনে মিলে একসাথে খেতে বসেছিলাম। তো চলো দেখতে থাকো। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছিলাম, ততক্ষণে বিয়ে মিটে গেছে, এখানে ফটোশ্যুট করছিল। তো তারপরে আমরা বর কনেকে টাটা করে দিয়ে বাড়ি চলে এলাম। রিসেপশানের ভিডিও নেক্সট ব্লগে আসতে চলেছে, তো যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।